Welcome back to another video. আপনার প্রিয় মানুষ সবচেয়ে বেশি কার সাথে কথা বলে থাকে আপনি বুঝতে পারছেন না, চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রিয় মানুষ সবচেয়ে বেশি কোন ব্যক্তির সাথে কথা বলে থাকে এবং আপনার প্রিয় মানুষের কাছে কোন মোবাইল নম্বর দিয়ে কল আসে এবং আপনার প্রিয় মানুষ কোন ব্যক্তি থেকে সবচেয়ে বেশি কল দিয়ে থাকে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলছি, আপনি এটা একদম খারাপ কাজের জন্য ব্যবহার করবেন না, এটি একদম ভালো কাজের জন্য ব্যবহার করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আরো কারো উপকৃত হয়। আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট পরবর্তীতে আপনি কী টপিকের উপর ভিডিও দেখতে চান অবশ্যই আপনি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। So without wasting any time let's get start. চলে আসলাম মূল ভিডিওটি দিয়ে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে ডায়ালার প্যাড অপশনে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডায়ালার প্যাড অপশনটি, সেই ডায়ালার প্যাডে এখানে চলে যাবেন। এইখানে যাওয়ার পর মনে করুন আপনি সবচেয়ে প্রথমে এখানে একটি কোড ডায়াল করবেন। সে কোডটি কি? সে কোডটি হলো স্টার টু ওয়ান স্টার। এটা দেওয়ার পর মনে করুন আপনি আপনার প্রিয় মানুষের মোবাইলে দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের জন্য আপনি অবশ্যই নেবেন, আর নেওয়া হয় আপনার, তাহলে সে মোবাইলে আপনি কি করবেন, সে এখানে করবেন। মনে করুন আপনি এখানে এই কোডটি দিলেন, এই কোডটি দেওয়ার পর মনে করুন এটি আপনার প্রিয় মানুষের মোবাইল, আপনি আপনার মোবাইলে নিতে চাচ্ছেন যে আপনার এই প্রিয় মানুষটি কোন কোন ব্যক্তির সাথে কথা বলে থাকে, কোন সময় ধরে কথা বলে থাকে, তাহলে কি তারপর আপনি স্টার টু ওয়ান স্টার দেওয়ার পর আপনার এখানে মোবাইল নম্বরটি দিয়ে দিবেন, যে মোবাইল নম্বরে আপনি অ্যাক্সেস নিতে চাচ্ছেন যে কার সাথে কার সাথে কথা বলে থাকে। মনে করুন আমার আমার একটি মোবাইল নম্বর আছে, যে মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নম্বরটা দেওয়া হয়ে গেল। এই মোবাইল নম্বরটা দেওয়া হওয়ার পর আবার আপনি এখানে হাজ দিবেন। হাজ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটি সিম আছে। এখানে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটি সিম আছে। এই দুইটি সিমের মধ্যে আপনার প্রিয় মানুষ যে সিমের মাধ্যমে কথা বলে থাকে সে এখানে সিম একটি সিলেক্ট করবেন। তো মনে করেন আমি টু টু আছে, আমি টু এর উপর আমি ক্লিক করবো। এই টু উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটু অপেক্ষা করবেন। ওখানে অপেক্ষা করার পর আপনি নিচের দিকে একটি অপশন দেখতে পারবেন, এখানে call forwarding হয়ে গেল সাকসেসফুল। এখানে দেখাচ্ছে, দেখেন এখানে সাকসেসফুল, যেখানে এখানে কি হলো সাকসেসফুল সাকসেসফুল হয়ে গেল। মনে করুন আপনার এটি প্রিয় মানুষের মোবাইল, এই প্রিয় মানুষের মোবাইলে যদি কোনো ব্যক্তি কল দিয়ে থাকে এবং কারোর সাথে যদি আপনি কতক্ষণ ধরে কথা বলে থাকে, সমস্ত কিছু ডাটা আপনি আপনার মোবাইলে অ্যাক্সেস নিতে পারবেন, যে আপনি মোবাইল নম্বরটা দিয়ে দিলেন। এটা তো সহজ কথা, এটা যে কেউ করতে পারবে। এবং করে নেওয়ার পর মনে করুন আপনার এটা কিছুদিন পর বা কিছুদিন এটি ব্যবহার করলেন, ব্যবহার করার বা আপনি এই রই, তাহলে এটা কি এক কথা বলেন আছে না, জন্ম নিলে মৃত্যু। মনে করুন আপনি কাজটি এখানে করলেন, এটা তো স্টার্ট হয়ে গেল, বাস আপনি এখানে কিভাবে জানবেন যে স্টার্ট হয়ে আর বন্ধ কিভাবে করবেন আমি সেটা জানাবো। আবার এসে ডায়ালার আসবেন, এই ডায়ালার আসার পর call forwarding গেল, তা আপনি কি নিচের দিকে আসবেন, নিচের দিকে উপরে এখানে ট্রিপল ডট নামে একটি অপশন দেখতে পারেন, এখানে ট্রিপল ডট নামে একটি অপশন, তার উপরে আপনি ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর আপনি কল সেটিং নামে অপশন একটি দেখতে পারবেন, কল সেটিং, এই কল সেটিং উপর ক্লিক করবেন। ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি আপনার ওখানে কাজ না করে আপনি এখানে এইভাবে এখানে কাজ করবেন। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার সিম টু দেখতে পাচ্ছেন, এখানে call forwarding নামে একটি অপশন আছে, এই call forwarding call forwarding উপর আপনি ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পারেন, এখানে অলওয়েজ forward, মানে সবসময় আপনার সে কলটি দেখতে পাবে, এটি আপনি চেক করে নেবেন। এটা তিনটি অপশন আছে, তিনটি অপশন আমি বুঝাচ্ছি না, আমি উপরের অপশনটা বুঝালাম যে এখানে ওখানে যদি কাজ না করে এখানে আসে কাজ করে নেবেন। এটা কি আপনার যে কোনো সময় যদি কোনো ব্যক্তি কল দিয়ে থাকে সমস্ত কিছু একসাথে চলে আসবে। এটা ছিল স্টার্ট করুন, মনে করুন আপনার এটা পছন্দ লাগবে না বা আপনি ডিসেবল করুন। ডিসেবল কি করে আবার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ডিসেবল করার জন্য কি এখানে কি দিবেন, এখানে হাজ দেখতে পাচ্ছেন, হাজ হাজ টু ওয়ান হাজ, এখানে কি দিলেন কোডটা আপনি ভালো মতো দেখে নিলেন। যখন আপনি এটি অন করতে যাবেন তখন আপনাকে স্টার টু ওয়ান স্টার দিয়ে স্টার্ট করতে হবে। যখন আপনি এটিকে ডিসেবল করতে চাচ্ছেন বা বন্ধ করতে যাচ্ছেন তখন আপনাকে হাজ টু ওয়ান হাজ দিতে লাগবে। এটি করার পর আপনি নিজে থেকে যে সিমটিকে অন করে নিয়েছেন, আমি সিম টু ক্লিক করেছিলাম, যে সিম টু আপনি এখানে দেখতে পাবেন, সিম টুতে আবার আপনি ক্লিক করবেন। সিম টুর উপরে ক্লিক করে এম এম স্টার্ট করে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনি এখানে দেখেন কল সরি এখানে দেখতে পাচ্ছেন call forwarding, এখানে কি লেখা আছে, এখানে ওকে ওকে নেওয়া আছে। এখনো আমার সেটি ডিসেবল হয়নি। কিভাবে আপনি জানবেন সেটি জানার জন্য আপনি এখানে উপরের দিকে আপনি ট্রিপল ডট দেখতে পাচ্ছেন, ট্রিপল ডটের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে কল সেটিং দেখতে পাচ্ছেন, কল সেটিং উপরে আসার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি call forwarding আছে, এর উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন এখানে যে একটু সময় নিল, যে আমার এখানে দেখেন এখানে সমস্ত কিছু অফ হয়ে গেল। আপনি এইভাবে চেক করবেন, তখন আপনার ওখানে অফ হবে। যে কোডটি আপনি দেখালাম ওই কোডটি দিয়ে স্টার টু ওয়ান স্টার, তো আপনি আপনার মোবাইল নম্বর দিবেন, তো হাজ দিয়ে ফরওয়ার্ডিং হবে। আপনি আবার বন্ধ কিভাবে বন্ধ করার জন্য হাজ টু ওয়ান হাজ দিয়ে আপনি বন্ধ করবেন। যদি আপনার কাছে ভিডিওটি উপকারিত মনে হয় তাহলে অবশ্যই পাশে থাকবেন এবং আপনিও সুস্থ থাকবেন, এবং এটি আপনি খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজের জন্য ব্যবহার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।